Hello friend, welcome to our channel SonaRupu lifestyle. তোমরা কেমন আছো বন্ধুরা? আমি খুব খুব ভালো আছি। এই গরমে সত্যি ভালো থাকা একটা হচ্ছে যুদ্ধের ব্যাপার। তো অনেক সকালবেলা উঠেছিলাম, চিন্তা করলাম গাছে জল দিয়ে আসছি একটুখানি, তাই গাছগুলো গিয়ে একটু জল দিয়ে একটু ভিজিয়ে দিয়ে আসলাম। তোমাদের ছাদে গাছ থাকলে তোমরাও সকালবেলা উঠে অবশ্যই গাছগুলো এই গরমে এরকম করে ভিজিয়ে দিও। আজকে রূপু স্কুল যাচ্ছে, তাই আমি একটু তাড়াতাড়ি উঠেছিলাম গাছে জল দিয়ে। সত্যিকারের ছাদে উপরে আসলে, সকালবেলা উপরে আসলে, ছাদে আসলে মনটা খুবই ভালো হয়ে যায় এই গাছগুলোকে দেখে। তারপর আমি নিচে চলে আসলাম। নিচে চলে এসে দেখি যে রূপু স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এই যে রূপু রেডি হয়ে গেছে, একটু আয়নাতে একটু স্টাইল মারছে আর কি। তো তারপর দেখলাম রূপু রেডি হয়ে গেছে। রূপুকে জল দিলাম, বললাম জলটা অবশ্যই খাস, একটু একটু করে জলটা খাস। তারপর দেখছে নিচে গাড়ি এসছে কি না। তারপর ওর বাবা সকালবেলা মর্নিং ওয়াকে যায়, তো ওর বাবা আর রূপু একসাথে বেরিয়ে গেল।
এই যে তারপর রূপুর স্কুল গাড়িও ছেড়ে দিল।
সকাল সকাল চলে এসেছি মায়ের বাড়িতে। মা করছে ধোসা ইডলি, চলো তোমাদের দেখাই। এই যে এটা হয়েছে ধোসা, আর এতে হয়েছে ইডলি। হয়ে গেছে, দেখানো হয়নি, চলো দেখাই।
তারপর আমি, মা, বাবা তিনজনে নিয়ে খেতে বসে গেলাম।
এই যে এটা হচ্ছে টিটো স্ট্যান্ড, এটা বাবা বানিয়েছিল, বাবার গ্রে প্যারট ছিল, তারপর বাবা এটা বানিয়েছিল তার জন্য। টিটো, টিটো।
তারপর বসে আমি আর মা একটুখানি তরমুজ খেলাম। তারপর বাড়ি চলে আসলাম, কারণ রূপু তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, ও চলে আসবে। সকালে ব্রেকফাস্ট করে আমি বাড়ি চলে এসেছিলাম, কেন রূপু স্কুল থেকে আসবে বলে, রূপুর হাফ ডে হচ্ছে, তাই তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলাম। এই যে রূপু এসেও গেছে স্কুল থেকে।
কি হাতে তো
লস্যি দিচ্ছিল তোমার জন্য নিয়ে এসেছি।
কোথায় দিচ্ছিল লস্যি? কাণ্ড দেখেছো, রাস্তা থেকে লস্যি নিয়ে এসছে। ক্যাপা। চল।
দে লস্যি দে, তুই তো খাবি।
খেয়েছ?
কোথায় দিচ্ছিল এটা?
ওই মাদের সামনে, দাদুদের বাড়ির সামনে, গলিটার সামনে।
সেদিন ছিল আমাদের বাড়ির পাশে, মানে আমাদের পাড়াতে একজনের কালী পুজো। তো আমরা সেখানে যাওয়ার আগে রূপু এই যে মিষ্টি কিনছে, তারপর ফুল কিনে আমরা দুজনে মিলে চলে গেলাম পুজো বাড়িতে। চলো পুজো বাড়িতে গিয়ে আমরা তোমাদের ঠাকুর দর্শন করাবো। এই যে আমি দাঁড়িয়ে আছি, সোমেনের জন্য ওয়েট করছি, সোমেন বাড়ি এসছে, তারপর আমরা বেরিয়েছিলাম। সোমেন যায়নি, আমি আর বাবু বেরিয়েছিলাম, আমি আর রূপু বেরিয়ে গেছিলাম পুজো বাড়ি। আর সোমেন তখন কাজ থেকে ফিরলো, ফিরে বাড়িতে উঠে গেছিলো। চলো দেখো আমরা কি কি করেছি, কি কি খেয়েছি, সবই তোমাদেরকে দেখিয়েছি, দেখতে থাকো। তারপর ঠাকুর পুজো দেখে, পুজো সারা রাত ধরেই হবে, আমরা তো সারা রাত থাকবো না, একটুখানি পুজো দেখে আমরা চলে আসলাম ওপরে খেতে। দেখে খাবার এখানে দাঁড়িয়েছিলাম, অনেক ভিড় ছিল বলে, প্রচণ্ড গরম ছিল সেদিন। তারপর শেষমেশ খেতে বসে গেলাম। খাবার প্রথমেই দিয়েছিল ভেজিটেবিল চপ, তারপর দিয়েছিল হচ্ছে লুচি, চানা মশলা, আর তারপর দিয়েছিল একটু আলুর দম। তারপর দিয়েছিল ছানার কোপ্তা কারি। আমি বেশি লুচি খেতে পারিনি, গরমে দুটো লুচি খেয়েছি। তারপর দিয়েছিল চাটনি আর পাঁপড়। তারপর মিষ্টি দিয়েছিল, আমি যেহেতু মিষ্টি খাইনি, এটা রূপুর পাতের মিষ্টি দেখালাম। তারপর আরেকটু বসে কালী পুজো দেখে আমরা দুজনে হাঁটতে হাঁটতে চলে আসলাম বাড়িতে। চলো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবে, আর যারা নতুন দেখছো তারা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো বন্ধুরা, টাটা।